আগামী কদিন এরকম, ষোলো তারিখ টুডে ওয়েস্ট বেঙ্গলের সব কটা জায়গাতেই আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফলের ফোরকাস্ট দেওয়া হয়েছে, সম্ভাবনা আছে। এবং এর মধ্যে NorthBengal এর পাঁচটি উত্তরের জেলাতে সেখানে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। সতেরো তারিখে উত্তরবঙ্গের পাঁচটি উত্তরের যে জেলা, Darjeeling, জলপাইগুড়ি, কালিম্পং এবং কোচবিহার, সেগুলিতে আপনার সেগুলিতে আপনার ইয়ে দাঁড়ান জাস্ট মিনিট, ইয়া সেগুলোতে আপনার ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, এই sorry fairly wide spread rainfall হওয়ার সম্ভাবনা আছে। এবং তার সাথে সাথে কোস্টাল ডিস্ট্রিক্ট আমাদের এবং ওয়েস্ট মেদিনীপুর, হাওড়া এবং Kolkata তেও ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। হাওড়া, Kolkata, ওয়েস্ট মেদিনীপুর, কোস্টালের অন্যান্য জেলাগুলো এবং পাঁচটি উত্তরবঙ্গের জেলায় wide spread wide spread sorry fairly wide spread rainfall হওয়ার সম্ভাবনা আছে। আর বাকিগুলিতে আপনার স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আঠেরো তারিখে উত্তরবঙ্গের সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং SouthBengal এর কোস্টাল ডিস্ট্রিক্টস হাওড়া, হুগলি, Kolkata, নদিয়া এবং পশ্চিম মেদিনীপুর, সেখানেও আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং অন্যগুলিতে স্ক্যাটার্ড। উনিশ তারিখে সমগ্র পশ্চিমবঙ্গের সব জেলাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। কুড়ি, একুশ, বাইশ ওই তিন দিনেই কিন্তু পশ্চিমবঙ্গের সব জেলায় আপনার ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, Kolkata সব জেলা।